আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমি আপনাদের সবার প্রিয় মেহেদী হাসান আজিম, একজন ক্ষুদ্র খামারি। তার পাশাপাশি সারা বাংলাদেশের খামারিদের মাঝে সাইলেজ বা গোখাদ্য সরবরাহ করে থাকি। দর্শক, যেহেতু আমি নিজে একজন খামারি এবং আমি আপনাদের সবার প্রিয় ক্ষুদ্র খামারি চ্যানেলটা পরিচালনা করে থাকি, সেহেতু আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে এসিআই মোটরসের সাথে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আজ এসিআই মোটরসের ১৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। এসিআই মোটরস ২০০৭ সাল থেকে যাত্রা শুরু করে, সোনালিকা ট্রাক্টর দিয়ে যাত্রা শুরু করে আজকে ১৭ বছর অতিক্রম করে এবং এসিআই গ্রুপের সর্ববৃহৎ কোম্পানি হিসেবে রূপ নিয়েছে এসিআই মোটরস লিমিটেড। এবং বর্তমানে সারা বাংলাদেশে যে পরিমাণ জমি হাল চাষ করা হয় তার মধ্যে এক তৃতীয়াংশ জমি চাষ করে থাকে শুধুমাত্র এসিআই মোটরসের সোনালিকা ট্রাক্টর।
শুধুমাত্র সোনালিকার ট্রাক্টরই নয়, বাংলাদেশের সর্বপ্রথম এসিআই মোটরস বিখ্যাত জাপানিজ ব্র্যান্ড ইয়ানমার হারভেস্টার মেশিন নিয়ে এসেছে, যা দিয়ে একই সাথে ধান কাটা, মারা, ঝাড়া ও বস্তাবন্দি করা যায়। এতে সময় শ্রম দুটিই সাশ্রয় হয়। হাতে চারা রোপণ কাজকে সহজ করার জন্য রয়েছে ইয়ানমার রাইস ট্রান্সপ্লান্টার। জমি চাষের জন্য রয়েছে এসিআই পাওয়ার টিলার, জমিতে পানি সেচ দেওয়ার জন্য রয়েছে এসিআই ডিজেল ইঞ্জিন এবং ধান ভুট্টা মারার জন্য রয়েছে এসিআই থ্রেশার ও আধুনিক সব মেশিনারিজ। এসিআই মোটরস ২০১৬ সালে লঞ্চ করেছে বিখ্যাত জাপানিজ ব্র্যান্ড ইয়ামাহা বাইক, যা বর্তমানে ১৫০ সিসিতে দেশের মার্কেট লিড করছে। পণ্য পরিবহনের জন্য রয়েছে বিশ্বের number 1 commercial selling brand Foton. বাংলাদেশের অবকাঠামোর উন্নয়নে অংশীদার হিসেবে এসিআই মোটরসের রয়েছে কমপ্লিট কনস্ট্রাকশন সলিউশন। জেনারেটর বিজনেসে এসিআই মোটরস বর্তমানে দেশের নাম্বার 1 পাওয়ার সলিউশন ব্র্যান্ড হিসেবে মার্কেট লিড করে যাচ্ছে। এছাড়াও এসিআই ওয়াটার পাম্প ও এসিআই স্মার্ট টুলস মানুষের দৈনন্দিন জীবনকে করছে সহজ ও আরও অনেক আধুনিক। এসিআই মোটরস গড়ে তুলেছে দেশের সবচেয়ে বৃহৎ এগ্রি মেশিনারিজ ফ্যাক্টরি। এছাড়াও সার্বক্ষণিক গ্রাহক সেবা নিশ্চিত করার জন্য এসিআই মোটরসের রয়েছে দেশব্যাপী ৪০০-র অধিক বিশাল সার্ভিস নেটওয়ার্ক। কল সেন্টার সুবিধা পাওয়ার জন্য ফোন করুন 16533 এই নাম্বারে। এছাড়াও এসিআই মোটরস ফেসবুক পেজের মাধ্যমেও পেয়ে যাবেন ২৪ ঘন্টা গ্রাহক সেবা।
এসিআই মোটরসের ১৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে ক্ষুদ্র খামারি এবং ক্ষুদ্র খামারির সকল দর্শকদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সফলতা কামনা করছি। এবং এসিআই মোটরস আরও অনেক বড় প্রতিষ্ঠান হিসেবে সারা বাংলাদেশের কৃষক খামারিদের জন্য কাজ করে যাক এই প্রত্যাশায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।